এখন কিন্তু প্রতারকের অভাব নাই। যেমন আমরা প্রত্যেকেরই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট অথবা আমাদের ফেসবুক পেজ, দেখা যাচ্ছে আমাদের একটা অ্যাকাউন্টের আন্ডারেই কিন্তু আমাদের অনেকগুলো ফেসবুক পেজ থাকে। তো এখন আমাদের সবাই কিন্তু আমরা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করি, কারো বেতন আসে, কারো মানে বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন বিষয়গুলো আমরা হচ্ছে ইউজ করে থাকি। তো আমি আপনাদেরকে আজকে একটা বিষয় আপনাদেরকে সতর্ক করবো, সেটা হচ্ছে আপনারা যারা ফেসবুক ইউজ করেন, যা যারা মেসেঞ্জার চালান, ফেসবুক চালান, যাদের পেজ আছে, তো প্রত্যেকের কাছে কিন্তু প্রত্যেকের যে ফেসবুক অ্যাকাউন্ট এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখন গত কয়েকদিন ধরে আমার যে ফেসবুক পেজ রয়েছে, তো সেই পেজের মধ্যে কিন্তু আমাকে কেউ একজন আমাকে হচ্ছে তারা মেসেজ করতেছে যে আমি তাদেরকে একটা স্পন্সর ভিডিও বানিয়ে দেবো বা আমার পেজে তাদের একটা অ্যাড রান করবে। এজন্য তারা আমাকে বলতেছে যে আমি আপনাকে অর্থ প্রদান করবো। তো আমি আপনাদেরকে এখানে স্ক্রিনশটটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। তো তারা কি করছে, আমাকে বলতেছে যে আপনি আমাদের এবং কি তাদের যে পণ্যগুলি, সেই পণ্যগুলোর নামও কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো যদিও এখানে যে মেসেজটা দেখতে পাচ্ছেন, সেই এই মেসেজে কিন্তু কোনো টাকা পয়সা উল্লেখ করা নাই। তো এদের মূলত কাজ হচ্ছে কি, ওরা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে অথবা আপনার যে কার্ড নাম্বার রয়েছে, যারা হচ্ছে আপনারা কার্ড ইউজ করেন, ভিসা কার্ড, ডেবিট কার্ড, এরপর হচ্ছে আপনার ডাচ বাংলা কার্ড, তো ওরা কি করবে আপনাকে যখন আপনি তাদের কথাতে রাজি হয়ে যাবেন যে হ্যাঁ আমি স্পন্সরটা নিতে চাই অথবা আপনার অ্যাডটা আমি আমার ফেসবুক পেজ অথবা আমার প্রোফাইল রান করছে রান করতে চাই, তখন কিন্তু ওরা আপনাকে বলবে যে আপনি পেমেন্টটা কোন সিস্টেমে নেবেন। তখন ওরা আপনাদেরকে একটা লিস্ট দেবে, ব্যাংক অ্যাকাউন্ট মানে পেটিএম কার্ড, তারপর হচ্ছে এটিএম কার্ড, তারপর হচ্ছে ভিসা কার্ড, ডেবিট কার্ড, এরকম ভাবে তারা একটা লিস্ট দেবে। তো যদি আপনি ভাবেন যে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো আপনি হচ্ছে কি করবেন, তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলেন, সুইফট কোড দিয়ে দিলেন, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু অনেকেই দিচ্ছে এবং কিন্তু প্রতারিত হচ্ছে। তো আপনাদের কাছে যদি এরকম কোনো মেসেজ আসে বা আপনাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে হোক অথবা আপনার ফেসবুক আইডির মেসেঞ্জারে হোক, তাহলে তাদেরকে আপনারা কখনোই রিপ্লাই দিবেন না। এবং হচ্ছে এরকম লোভনীয় ফাঁদ, যেমন হচ্ছে আপনাকে বলবে যে আমাদের এই স্পন্সরটা যদি আপনি নেন অথবা আপনার যদি আপনার আইডিতে অথবা আপনার পেজে যদি এই স্পন্সর এই অ্যাডটা যদি আপনি চালান, তাহলে আমি আপনাদেরকে আপনাকে তিন হাজার ডলার দেবো, দুই হাজার ডলার দেবো, এক হাজার ডলার দেবো, বা বলবে যে চারশো ডলার দেবো, পাঁচশো ডলার দেবো, এরকম কিন্তু অফার তারা করে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যারা ফেসবুক ইউজ করেন, যারা ফেসবুক পেজ চালান, অনেকেই কিন্তু আছেন অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন নতুন করে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা এসব লোভনীয় ফাঁদে কিন্তু কখনোই পা দিবেন না। যদিও এরা হচ্ছে প্রতারক এবং কি আপনার হচ্ছে ওরা কি করে আপনার কিছু লিঙ্কও কিন্তু দেয়। অনেক সময় আপনাকে দেখা যাচ্ছে এভাবে বলে কিন্তু আপনার তারা বলবে যে আমাদের ওয়েবসাইটটা আপনি ভিজিট করতে পারেন। মানে যখন আপনি বিশ্বাস না করবেন তখন আপনাকে তারা কি করবে, তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মানে ওয়েবসাইট বলতে লিঙ্ক হচ্ছে এটাই যে আপনার ফেসবুক আইডি অথবা আপনার ফোনের যাবতীয় যত তথ্য আছে সবকিছু কিন্তু তার হাতে চলে যাবে, ব্যাংক অ্যাকাউন্ট সহ সবকিছু তাদের হাতে, তাদের আওতায় চলে যাবে আপনার মোবাইল ফোনটা সহ। এজন্য আমি আপনাদেরকে বলতে যারা ফেসবুক ইউজ করেন, যারা মেসেঞ্জার ইউজ করেন, ফেসবুক পেজ চালান, তো আপনি যদি নিরাপদ থাকতেন তাহলে এইরকম কোনো মেসেজ বা অপরিচিত কেউ যদি আপনাকে হঠাৎ করে ভিডিও কলে মেসেজ দিয়ে দেয় তাহলে সেই মেসেজ অথবা আপনার সেই ভিডিও কল রিসিভ করবেন না কখনোই। দেখা যাচ্ছে ওরা কি করে আপনাকে ভিডিও কল দিয়ে তারা একটা মানে নোংরা অবস্থায় থাকে, তখন কিন্তু ভিডিও কলে ওর ওর ফোনে কিন্তু আপনারও ফেসটা কিন্তু ভাসতেছে, আপনি কিন্তু বুঝতেছেন না যে আপনি তাদের ফাঁদে পড়ে যাচ্ছেন, ঠিক আছে? তো জন্য পরে কি করে তারা এই এইটার স্ক্রিনশট নিয়ে পরে আপনাকে হচ্ছে তারা ব্ল্যাকমেল করবে, আপনাকে বলবে যে তুই যদি আমাকে এত টাকা না দিস বা এই না করে সেই না করিস তাহলে কিন্তু আমি আপনার আমি তোকে এটা ভাইরাল করে দেবো, আমি আমার ফেসবুক পেজে ছেড়ে দেবো, আমার ফেসবুক আইডি ছেড়ে দেবো, এরকম ভাবে ভয়ভীতি দেখে আপনার কাছে টাকা নেবে। এরকম কিন্তু অনেক অনেক ঘটনা ঘটছে। তো জন্য আমি আমার আমার যে ফ্রেন্ড ফেসবুক ফ্রেন্ড লিস্টের যারা রয়েছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এরকম লোভনীয় অফারে পড়বেন না। কারণ দেখা দেখেন টাকা কিন্তু কেউ এমনিতে ফেলে রাখে না, আপনি অবশ্যই পরিশ্রম করে তারপর কিন্তু টাকা ইনকাম করতে হবে। আর তারা এভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার পার্সোনাল ডিটেলস নিয়ে তারা কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের ক্রাইম, বিভিন্ন ধরনের অপরাধ কিন্তু তারা করে থাকে। তো এই জন্য আপনারা হচ্ছে এগুলো থেকে বিরত থাকবেন। আর অপরিচিত কেউ যদি আপনাকে ভিডিও কল দেয় অবশ্যই অবশ্যই আপনি কলটা রিসিভ করবেন না, ঠিক আছে? এবং কেউ অপরিচিত কারো কারো কোনো লিঙ্ক যদি আপনার মেসেঞ্জারে দেয়, আপনার ফেসবুক আইডিতে দেয়, দেখা যাচ্ছে আপনার ইমোতে দেয়, আপনার হোয়াটসঅ্যাপে দেয়। আমাদের অনেকেই কিন্তু ফেসবুকে অ্যাকাউন্টে কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বার অ্যাড করে দেয় আমরা না বুঝে। তো এরকম ভাবে যদি অ্যাকাউন্টে আপনার হচ্ছে যে কোনো প্রকার লিঙ্ক দেয়, আপনারা দয়া করে এই লিঙ্কগুলোতে ক্লিক করবেন না। আপনার মূল্যবান জিনিস, আপনার হচ্ছে মূল্যবান ডাটাবেস কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।